গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে এখন পটলের চুচা ভর্তা করব। আমি কড়াইতে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ লাল করে ভেজে নিচ্ছি, আর সিদ্ধ করে পটলের চুচা রেখেছি, পাটায় বেটে রেখেছি। এখন আমি এগুলো দিয়ে ভর্তা বানাবো, দেখতে থাকুন। আমার রসুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো পাটাতে বেটে নেব। আমার এগুলো বাটা হয়ে গেছে রসুন পেঁয়াজগুলো, এখন আমি কড়াইতে দিয়ে দেব। এখন এগুলো দিয়ে আমি ভেজে নেব যে পাটায় বেটে রাখা পটলের চোষা। এখন এগুলো আমি লবণ দিয়ে ভেজে নেব, পরিমাণ মতো লবণ দেব। কিছুক্ষণ ভেজে নিলেই আমার রসুন ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ভর্তাটা নামিয়ে ফেলবো। বন্ধুরা, দেখতেই পারছেন আমার ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। তো সবার যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।